Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি প্রকাশ। আজকে আমি বানাবো ভেন্ডি দিয়ে একটা রেসিপি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বানাবো ভেন্ডি মশলা, যে দেখতে যেরকম সুন্দর, খেতে খুব টেস্ট। এর জন্য আমি নিয়ে নেবো কিছু ভেন্ডি। তোমরা দেখতে পাচ্ছ ভেন্ডিগুলোকে খুব ধুয়ে নেওয়াটা খুবই অবশ্যই দরকার। এগুলোকে আমি ধুয়ে নেব। এগুলোকে একটা বলের মধ্যে কিছুটা জল দিয়ে ভেন্ডিগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নেবো বা ধুয়ে নেব। এগুলোকে ধোয়া হয়ে গেলে ভেন্ডিগুলোকে 1/2 করে আমি কেটে নেব। তোমরা দেখতে পাচ্ছ যদি ছোট হয় একটা করে কাটলেও হবে, বড় হলে 1/2 করে কাটলেও হবে। এগুলোকে আমি হালকা করে ম্যারিনেশন করে নেব। এর উপরে দিয়ে দেবো কিছুটা রেড চিলি পাউডার, কিছুটা হলদি গুঁড়ো, কিছুটা লেবুর জুস বা লেমন জুস, কিছুটা উপর থেকে দিয়ে দেবো সল্ট বা লবণ, আর কিছুটা দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুনের পেস্ট। ভালো করে এটাকে ম্যারিনেশন করে রেখে দেবো আমি সাইডে। এবার আমি একটা প্যান নিয়ে নেবো। প্যানে কিছুটা তেল দিয়ে দেবো। তেলে এটাকে হালকা করে ফ্রাই করে নেবো। তেলটাকে অবশ্যই একটুখানি ভালো হিট হতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে ভালো করে ফ্রাই করতে হবে। এগুলোকে আমি 80% ফ্রাই করে রেখে দেবো। তোমরা চাইলে উপরে একটা ঢাকনাও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। ভেন্ডিগুলোকে ভালো করে ফ্রাই করে নেবো যেন 80% এটা ফ্রাই হয়ে যায়। এরপরে এর উপরেই গ্রেভিতে দিয়ে দিলে বাকিটা হয়ে যাবে। এগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি মশলাগুলো নিয়ে নেবো। কিছুটা জিরে, কিছুটা ধনে গুঁড়ো, কিছুটা হলদি পাউডার, কিছুটা রেড চিলি পাউডার। এবার এগুলোকে আমি একটা বলের মধ্যে নিয়ে নেব। এবার এর উপর থেকে আমি দিয়ে দেবো কিছুটা বেসন। বেসনের পরিমাণটা একটুখানি হালকা কম দিতে হবে, বেশি দিলে কিন্তু গ্রেভিটা বেশি মোটা হয়ে যাবে। এগুলোকে আমি ভালো করে মিক্স করে নেবো একটু জল দিয়ে। বেটারটা একটু পাতলা হলেই ভালো হবে। এবার আমি একটা প্যানে কিছুটা অয়েল নিয়ে নেব বা তেল নিয়ে নেবো। তেলটা একটুখানি গরম হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দেবো জিরে। জিরেটা গরম হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দেবো কিছুটা অনিয়ন বা পেঁয়াজ চপ। এগুলোকে আমি ভালো করে আস্তে আস্তে স্লোতে পাকাতে হবে। একটু হালকা ব্রাউন হয়ে আসলে এর উপরে আমি দিয়ে দেবো কিছুটা গ্রিন চিলি। আমি আমার মতো করে গ্রিন চিলি দিলাম, আমি বেশি ঝাল পছন্দ করি না। এটা হালকা ব্রাউন হয়ে আসলে এর উপরে দিয়ে দেবো কিছুটা জিঞ্জার গার্লিক পেস্ট। দেখতে পাচ্ছি এগুলোকে আমি হালকা হালকা আস্তে ফ্লেমে নাড়াতে হবে, বেশি জোরে ফ্লেমে হলে এটা কিন্তু জ্বলে যাবে। এগুলো হালকা করে ব্রাউন কালার চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এর উপরে আমি ঢেলে দেবো যে পেস্টটা আমি বেটারটা বানিয়েছিলাম ওইটাকে। এবার এটাকে দেওয়ার পরে অনবরত কিন্তু এটা নাড়াতে হবে, না নাড়লে এটা কিন্তু নিচে লেগে যেতে পারে। এর উপরে কিছুটা দিয়ে দেবো জল বা স্টক ওয়াটার। স্টক ওয়াটার দিলে একটু ভালোই হয়। এর উপরে আমি দিয়ে দেবো একটাই টমেটো পেস্ট। আমি দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। এটাকে অনবরত নাড়াতে হবে, তোমরা দেখতেই পাচ্ছ। এটাকে যদি না নাড়াতে থাকে নিচে কিন্তু লেগে যাবে।
পেস্টটা ভালো পেকে গেছে, তোমরা দেখছো যখন এটার উপরে অয়েল ছেড়ে দেবে তখন বুঝে নেবে যে এটা পেকে গেছে। এবার এর উপরে আমি দিয়ে দেবো ফ্রাই করে রাখা ভেন্ডিগুলো। একবার হলেও রেসিপিটা ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। এগুলোকে অনবরত নাড়াতেই হবে, কেন এটা তো বেসনের গ্রেভি, এর জন্য অনবরত নাড়াতে হবে। এর উপরে আমি দিয়ে দেবো কিছুটা দই, যেটা আমি আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম। দইটাকে ভালো করে আগে ফেটিয়ে রাখতে হবে, এর উপরে দিয়ে দিতে হবে। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে, একবার হলেও ট্রাই করতে পারো। এরপর থেকে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। গ্রেভিটা আস্তে আস্তে ফুটছে, তোমরা চাইলে এর উপরে ঢাকনাও দিয়ে দিতে পারো। এর উপর থেকে হালকা জিরার গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিতে পারো, না দিলেও হবে, দিলে একটু ভালো হয়। এবার এর উপর থেকে আমি দিয়ে দেবো কিছুটা গরম মশলা, গরম মশলা পাউডার, যেটা আমি আগের থেকেই বানিয়ে রেখেছিলাম। গ্রেভিটার উপরে তোমরা চাইলে ঢাকনাও দিয়ে দিতে পারো, কিন্তু খুবই স্লোতে পাকাতে হবে আর অনবরত নাড়াতে হবে, না হলে কিন্তু গ্রেভিটা নিচে লেগে যাবে। রেসিপিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো একদম খুব সুন্দর লাগছে একটা রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি সবাইকে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করার জন্য বলবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। তো thank you so much, সবাই ভালো থেকো।